মাঘী পূর্ণিমার পুণ্য তিথিতে পুণ্য লাভের আশায় মালদহের মানিকচক গঙ্গায় হাজার হাজার ভক্ত পুণ্য স্নান করেন। রবিবার মাঘী পূর্ণিমা উপলক্ষে মানিকচক গঙ্গাঘাটে সকাল থেকে ভক্তদের ঢল নামে। ঘাট সংলগ্ন এলাকায় বসে জাঁকজমক মেলা। পুণ্যস্নান ও মেলা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে প্রশাসনের তরফে নেওয়া হয় কড়া নিরাপত্তা ব্যবস্থা। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে মানিকচক থানার বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। পাশাপাশি নদীতে দুর্ঘটনা রোধে ব্লক প্রশাসনের উদ্যোগে সিভিল ডিফেন্স ও বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীদের নামানো হয়। স্পিড বোটের মাধ্যমে গঙ্গায় চলছে টানা নজরদারি। নদীর সংলগ্ন এলাকা জুড়ে বসেছে মেলা। বিভিন্ন প্রান্ত থেকে আসা দোকানদাররা তাদের পণ্যের পসরা সাজিয়ে বসেছেন। মালদা জেলা ছাড়াও আশেপাশের জেলা এবং পার্শ্ববর্তী রাজ্য বিহার ও ঝাড়খণ্ড থেকে প্রচুর পুণ্যার্থী মানিকচক গঙ্গার ঘাটে এসে পুণ্য স্নান করেন। কেউ পরিবার পরিজন, কেউ বা বন্ধু বান্ধবদের সঙ্গে পুণ্যতিথিতে অংশ নেন। পুণ্য স্নানের পর ভক্তরা গঙ্গা পারে পূজার্চনা এবং খাওয়া দাওয়া সারেন। এই বিষয়ে পুণ্যতিথিরা কি জানিয়েছেন শুনুন।
মানিকচক ঘাটে আসার কারণ হচ্ছে আজকে মাঘী পূর্ণিমা। এই মাঘী পূর্ণিমাতে একটা গঙ্গা স্নানের একটা প্রবণতা আছে। গঙ্গা নদীর জলে স্নান করলে অনেকটা পূর্ণতা পূর্ণ পাওয়া যায় এবং নিজেকে শুদ্ধতা বলে হয়। আজকে
আচ্ছা, কোথায় কোথা থেকে লোক এসছে এখানটায় কি ম-
আজকে মালদা জেলা থেকে বিভিন্ন, মালদা জেলার বিভিন্ন ব্লক থেকে যত সব পুণ্যার্থী আছে, হিন্দু সনাতনী যারা আছে তারা সবাই এসেছেন। পাশাপাশি পার্শ্ববর্তী জেলা থেকেও এসেছে, তো বি- পাশের রাজ্য ঝাড়খণ্ড, বিহার থেকে অনেক মানুষের সমাগম এখানে হয়েছে।
কি ধরনের এখানে এসে কি কি কাজ করে তারা স্নানের পর?
স্নানের পর যারা আমরা হিন্দু ধর্মের মানুষ, আমরা স্নান নদী, গঙ্গা নদীতে স্নান করি। গঙ্গা দেব মা, গঙ্গা মাতাকে আমরা পূজা অর্চনা করি। পূজা পূজা অর্চনা করার পরে পাশে আবার মা গঙ্গার পূজার ব্যবস্থা, পূজা হচ্ছে, সেখানে আমরা আরাধনা করি। সে তারপরে আমরা এখানে মেলা বসেছে, মেলাতে মানুষ ঘুরছে, নি- না নিজেরা নিজেদের মতো করে একটু আনন্দ উপভোগ করছে।
আমি রতুয়া টু আয়ডাঙ্গা অঞ্চলে হরিপুর গ্রাম থেকে আছি।
কোথায় এসছেন আজকে
আজকে এই গঙ্গা স্নানের জন্য এসেছি। গঙ্গা স্নানে পুণ্য লাভ হয়।
প্রতি মাসে প্রতি বছরই আসা হয়
হ্যাঁ আমি প্রতি বছরই আছি, কারণ আমার জন্মদিনও এই মাঘী পূর্ণিমায়।
আচ্ছা কিভাবে আসতেন আগে যখন আসতেন
আগে মা বাবার সঙ্গে আসতাম, তখন তো এতটা যানবাহন ছিল না, আমরা ওই বলদের গাড়িতে মানে গরুর গাড়ি, মহিষের গাড়িতেই আসতাম ছোটোবেলায়।
এ বিষয়ে বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মী রামানন্দ প্রামাণিক বলেন।
অবস্থা।
আমাদের বিপর্যয় আমাদের বিপর্যয় মোকাবেলা এবং সিভিল ডিফেন্সের তরফ থেকে আমাদের স্পিড বোট আছে এবং আমাদের কিউআরটি বাহিনী আছি। আমাদের বোট নিয়ে।
ঘোরাঘুরি চলছে। এখনো পর্যন্ত কোনো আহ, খারাপ খবর আসেনি এখনো পর্যন্ত খুব ভালো আছে এবং ভালো আহ, হয়ে চলে যাক। মাঘী পূর্ণিমার দিনটা খুব ভালোভাবে কাটুক। আমি চাই নদীর পাড়ে এসে স্নান স্নান করছে এবং ভালোই ভিড় জমায়েত হয়েছে এখন।
মানুষ কি করছে নদীর পাড়ে এসে?
এর আগের বছর থেকে না না, এখন পর্যন্ত কোনো ঘ- ঘটনা ঘটেনি।
কোনো রকম কোনো ঘটনা ঘটেছে এখনো পর্যন্ত কিছু ঘটে-
এখন ভাবে সুস্থভাবেই চ- চলছে।
মানুষের কেমন ভিড় রয়েছে ঘাটে?
মানুষের ভিড় এর আগের বছর থেকে তুলনায় অনেকটাই ভিড় আছে।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন নিউজ।